বিশ্বনবীর স্বচ্ছতা এত বেশি ছিল, তার চরিত্র নিয়ে, তার স্বচ্ছতা নিয়ে কেউ কোনোদিন আঙ্গুল তুলতে পারে নাই। বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবী এতাব করতেন, এতেকাফ করতেন নাকি করতেন না? মসজিদে রমজানের শেষ দশকে কি করতেন? এতেকাফ করতেন। তো সাহাবীরা আল্লাহ নবীর সাথে সাক্ষাৎ করতে আসতো, পাশাপাশি তার বিবিরাও আসতো মাঝে মাঝে। তো একদিন গভীর রাতে তার একজন বিবি বিবি সফিয়া বিনতে হুয়াই রাদিয়াল্লাহু আনহা, তিনি আসলেন আল্লাহ নবীর সাথে মসজিদে নববীতে দেখা করতে। জানলার পাশ দিয়ে একটু কথা বললেন, কথা বলা শেষ, এখন সফিয়া তিনি চলে যাবেন, উম্মুল মুমিনিন সফিয়া বিনতে হুয়াই। বিশ্বনবী বললেন, তুমি একটু সাইডে দাঁড়াও, আমি আসছি, তোমাকে আগায় দেই। বিশ্বনবী বের হলেন মসজিদে নববী থেকে, তার বিবিকে বাড়ির দিকে একটু আগায় দিয়ে আসবেন। তিনি আগায় দিতে গেলেন, বাড়িতে মসজিদ থেকে বের হলেন, বিবির সাথে হাঁটছিলেন। হঠাৎ করে দুইজন আনসার সাহাবি আনসারি সাহাবি যাচ্ছিলেন বিশ্বনবীর সামন দিয়ে। বিশ্বনবীর সামন দিয়ে দুইজন আনসারি সাহাবি যাচ্ছিল। হঠাৎ করে বিশ্বনবী দাঁড়িয়ে গেলেন, দাঁড়িয়ে বললেন, হে আমার সাহাবিরা, এদিকে এসো। আর সফিয়াকে বললেন, তুমি বাড়িতে চলে যাও। সাফিয়া বাসায় চলে গেল। ওই দুইজন সাহাবিকে কাছে নিয়ে বলল, হে আমার সাহাবিরা, তোমরা শুনে রেখো, এই নারী কিন্তু কেউ নয়, এই নারী হচ্ছে তোমাদের মা, আমার স্ত্রী সাফিয়া বিনতে হুয়াই রাদিয়াল্লাহু আনহা। ওই দুইজন সাহাবি বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা আপনি কি বললেন? আমরা আপনাকে কোনোদিন চরিত্রের ব্যাপারে সন্দেহ করি না, আপনার চরিত্র অনেক নিষ্কলুষ, অনেক একেবারেই নিষ্কলুষ, অনেক নিপুণ চরিত্রের অধিকারী আপনি, আপনার চরিত্রের সার্টিফিকেট আল্লাহ দিয়েছেন। তখন বিশ্বনবী বললেন, শোনো শোনো, আলা রিসলিকুমা আন্নাহা উম্মাকুম সফিয়া। প্রথম কথা হলো তোমাদের মা হলো এই সফিয়া, অন্য কোনো মহিলা নয়। দ্বিতীয় কথা বিশ্বনবী বললেন, তোমরা ভালো, শয়তান ভালো নয়। ইন্না শাইতানা ইয়াজরি মিনাল ইনসানি মাজরাদ দাম ওয়া ইন্নী খাশিতু আন ইউকযিফা ফি কুলুবিকুমা শাররান ফি রাওয়ায়াতিন শাইআ। বিশ্বনবী বললেন, তোমরা এখান থেকে চলে যাওয়ার পরে শয়তান যদি তোমাদের মনে কুমন্ত্রণা দেয় যে নবীর সাথে এত রাত্রে একজন মহিলা দেখলাম, সে যেন পরনারী হয় কিনা, বলেন নাউজুবিল্লাহ। এই কুমন্ত্রণা যাতে শয়তান না দিতে পারে, এই জন্য তোমাদেরকে ডেকে আমি এটা পরিষ্কার করে দিলাম। তাহলে ভাইয়েরা আমার, বোনেরা আমার, চিন্তা করে দেখেন বিশ্ব নবীর স্বচ্ছতা কত বড় ছিল। তিনি কত স্বচ্ছতায় চলাফেরা করতেন যাতে কেউ তাকে নিয়ে কোনো কুধারণা করতে না পারে। এটা ছিল তার অন্যতম একটা গুণ।